আপনার সঙ্গে লাইভ আসলাম কথা বলার জন্য, কারণ আপনারা সবাই কমেন্ট করছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে যাব, কৃষ্ণকালী মায়ের সাথে ফোনে কিভাবে কথা বলবো, কৃষ্ণকালী মায়ের পুজো কখন হয়। তো অনেকেই অনেক কমেন্ট করছেন, তো তাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে লাইভে চলে আসলাম। আর অনেকেই চাইছেন যে মঙ্গলা মায়ের ফোন নাম্বার দিন, অনেকেই আবার আমাকে বলছেন দাদা আমার ফোন নাম্বারটা একটু দিন, আমার একটু দরকার আছে। তো তাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকে কিন্তু এই ছোট্ট লাইভে চলে আসলাম। তো সকলকে বলবো, যারা কৃষ্ণকালী মাকে ভালোবাসেন, যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, তাদেরকে বলবো যারা একটু লাইভটাতে জয়েন হবেন, কারণ আপনারা ভিডিওতে এত এত কমেন্ট করেন, তো সেই কমেন্টে রিপ্লাই দিয়ে হয়ে ওঠে না, কারণ এক একটা ভিডিওতে অনেক হাজার হাজার কমেন্ট আসে, তো সব কমেন্টে রিপ্লাই দিয়ে তো ওটা হয় না। তো সেই জন্য আজকে লাইভে আসলাম যে আমাদের সমস্ত কমেন্টে রিপ্লাই দেবো। তার আগে বলি আপনারা সবাই কেমন আছেন আর কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর একটু করে সবাই সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া কখনো আমি এগিয়ে যেতে পারবো না। আর আমি চাই সবসময়তে কৃষ্ণকালী মাকে মায়ের প্রচার করতে, ঠিক আছে। তো আর আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেছিলাম কিছুদিন আগে, অনেক ভালো লেগেছে, আমার সাথে মায়ের কথা হয়েছে। তো আপনারা যারা কমেন্ট করছেন তাদেরকে বলবো একটু লাইভটাতে জয়েন হবেন ঝটপট। আর লাইভটাতে জয়েন হলে কি হবে, আপনাদের সব কমেন্টের রিপ্লাইগুলো আমি লাইভে দিতে পারবো, কারণ আপনারা কমেন্টে সরি আপনারা ভিডিওতে কমেন্ট করছেন কিন্তু সেই কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। আপনারা হয়তো ভাবছেন যে কেন কমেন্টে রিপ্লাই দিচ্ছে না, অনেক কিছু অনেকের ভাবনা আছে। তো তো সেই জন্য আজ লাইভটাতে আসা, যাতে আপনাদের সব কমেন্টগুলো রিপ্লাই দিতে পারি, আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারি যে আপনারা কিভাবে মায়ের মন্দিরে আসবেন, কিভাবে মাকে পুজো দেবেন, কিভাবে মাকে পুজো দিলে মা সন্তুষ্ট হবে, সমস্ত কিছু আপনাদেরকে এই কমেন্টে বলবো। তো আপনারা আগে জয়েন হয়ে যান কিছু জনা, তো দু চারজন জয়েন হলে তো বলাটা, কারণ সবারই শোনা দরকার। তো কিছুজন জয়েন হয়ে গেলে আমি কিন্তু সব কথাগুলো বলবো। তো যারা অনলাইনে আছো ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও, আর কেউ একটু কমেন্ট করে একটু বলো যে অবশ্যই যে কথাগুলো শোনা যাচ্ছে কিনা। একজন কমেন্ট করে একটু জানাও কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আর প্রথমেই জানাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা মনসা মনসা দেবী মায়ের জয়। মায়ের কৃপাতে এখন ভালো আছি, সুস্থ আছি। আর লাইভটা নিয়ে আসলাম। আর এই চব্বিশ জন জয়েন হয়েছে লাইভটাতে, পঞ্চাশ জন জয়েন হলে আমি কিন্তু বলে দেবো মঙ্গলা মায়ের ফোন নাম্বার আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা কিভাবে আসবে সমস্ত কিছু, আর কজন জয়েন হলেই কিন্তু সব কিছু বলে দেবো। একটু কমেন্ট করো কেউ যে লাইভটা শোনা যাচ্ছে কিনা কথাগুলো, আর কে কোথা থেকে লাইভ দেখছে একটু অবশ্যই কমেন্ট করবে।
কারণ অনেকদিন পরে লাইভে আসলাম, আর এই সকালবেলায় আজকে বোধহয় প্রথম লাইভ আসলাম। এর আগে আমি যখনই লাইভে আসি রাত্রে এগারোটার পর, তো এখন একটু মানে টাইম প্রবলেম চলছে, তো সেই জন্য লাইভে আসতে পারছি না। সেই জন্য ভাবলাম আজকে সকালে ঘুম থেকে উঠেছি তোমাদের সঙ্গে একটু কথা বলি, সেই জন্য লাইভটায় আসলাম আমি। আর তোমরা যারা লাইভটাতে আসো অবশ্যই কমেন্ট করো যে কোথা থেকে দেখছো। যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে তোমাদের কোনো কিছু জানার থাকে, কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে পারবেন। পঞ্চাশ জন জয়েন হয়ে গেছে। আমি এখন বলছি আপনাদেরকে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায়, তো আপনারা কমেন্ট করুন কারা কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে কিছু জানতে চাইছেন। অবশ্যই কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে যদি কেউ কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন, আমাদের সব কমেন্টের রিপ্লাই কিন্তু আজকে দেওয়া হবে। কারণ আপনারা ভিডিওতে কমেন্ট করছেন, ভিডিওতে সম্ভব হয়ে ওঠে না এত রিপ্লাই দেওয়া, সেই জন্য ভাবলাম একটা ছোট্ট লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। কিন্তু এখনো পর্যন্ত চুয়াল্লিশ জন জয়েন আছেন, একজনও কমেন্ট করেননি। তো আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তবেই কমেন্ট করবেন, আর যদি এখনো কারো কিছু জানার নেই তাহলে লাইভটা বড় করবো না, লাইভটা আমি এখন শেষ করে দেবো, কারণ কারো কিছু জানার না থাকলে তো। আচ্ছা, একানব্বই জন লাইভটাতে জয়েন হয়েছে, অনেক ভালো লাগছে, একানব্বই জন লাইভটাতে জয়েন হয়েছে। তো কারো যদি কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যাপারে কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের সব কমেন্টে রিপ্লাই দেওয়া হবে। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কারা আসতে চাইছেন একটু কমেন্ট করুন। মঙ্গলা মা সবসময় ব্যস্ত থাকে, আমাদের সাথে ফোনে কথা বলতে পারে না, আমাদের সঙ্গে লাইভে আসতে পারে না, লাইভে এলেও কিন্তু কথা বলতে পারে না বেশি। তো সেই জন্য লাইভে আসা, যে আপনারা কিভাবে মন্দিরে আসবেন, কিভাবে পুজো দেবেন, পুজো দেওয়ার টাইম কখন, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা আমার কাছ থেকে জানতে পারবেন। কেমন আছে? অনেক ভালো আছি, আর আপনি কেমন আছেন বলুন। মায়ের কৃপাতে, মায়ের আশীর্বাদে অনেক ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আর বাকিরা সবাই কোথায়? আচ্ছা, hi, hello hello hello, hi, hello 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 সবাইকে, হ্যালো সবাই কেমন আছেন? হ্যালো হ্যালো, कैसे है? हम अच्छा है, आप कैसे हैं? হুম, ভালো আছি। হ্যাঁ, ভালো থাকাটাই দরকার, সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোথা থেকে লাইভগুলো দেখছেন একটু কমেন্ট করুন। আর কারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছেন একটু কমেন্ট করুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কে কে আসতে চাইছেন? কৃষ্ণকালী মায়ের মন্দিরে কে কে আসতে চাইছেন একটু কমেন্ট করুন।
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন। আর গোপালগঞ্জ থেকে ভাই, আচ্ছা গোপালগঞ্জ থেকে দেখছেন, অনেক ভালো লাগলো গোপালগঞ্জ থেকে লাইভটা দেখার জন্য। তো কেমন আছেন আপনি? কৃষ্ণকালী মায়ের মন্দিরে কখন পুজো হয়, তো সে ব্যাপারে আমি কথা বলবো, অনেকজনাই কমেন্ট করছেন। আচ্ছা, অনেক দূর থেকে তুমি লাইভটা দেখছো, অনেক ভালো লাগছে এত দূর থেকে লাইভ দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। লাস্টে জিরো ওয়ান সিক্স, অনেক ভালো লাগছে এত দূর থেকে লাইভ দেখার জন্য। কেমন আছো তুমি? কৃষ্ণকালী মায়ের মন্দিরে কখন পুজো হয় এই কমেন্টটা অনেকজনাই করছেন, তো তাদেরকে বলবো হুম ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও মায়ের আশীর্বাদে অনেক ভালো আছি, মায়ের কৃপাতে অনেক ভালো আছি। আপনার বাড়ির সবাই কেমন আছে? তো যারা কমেন্ট করছেন যে কৃষ্ণকালী মায়ের পুজো কখন হয়, তাদেরকে বলবো একটু কমেন্টটা এখানে করবেন, রিপ্লাইগুলো দিয়ে দেবো। আচ্ছা, ভালো ভালো থাকাটাই দরকার সবসময়। আর কোথায় বাড়ি আপনার বললেন যেন বুঝতে পারলাম না। আচ্ছা মেহি, আচ্ছা কুমিল্লা থেকে, কুমিল্লা মানে বাংলাদেশ থেকে দেখছো কি লাইভটা তুমি? একটু অবশ্যই কমেন্ট করো, বাংলাদেশ থেকে। Hi, hello hello hello. আচ্ছা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কারা কারা আসতে চাইছেন একটু কমেন্ট করুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কারা কারা আসতে চাইছেন একটু কমেন্ট করুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কারা কারা আসতে চাইছেন একটু কমেন্ট করুন, ঝটপট ঝটপট একটু কমেন্ট করুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে কারা কারা আসতে চাইছেন, কারা কারা আসতে পারছেন না এখনো পর্যন্ত, ভাবছেন যাবো কিন্তু বুঝতে পারছেন না ঠিকানাটা। তো যারা এরকম প্রবলেমের মধ্যে আছেন তারা একটু কমেন্ট করুন, ঝটপট কমেন্ট করুন। যারা এরকম প্রবলেমের মধ্যে আছেন যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব কিন্তু ঠিকানা বুঝতে পারছেন না, কখন কৃষ্ণকালী মায়ের মন্দিরে গেলে ভালো হবে, কখন গেলে লাইনে দাঁড়াতে হবে না, অনেক কিছু প্রশ্ন আপনাদের মনে আসছে, কিন্তু সেগুলো ভিডিওর কমেন্ট বক্সে করছেন, কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে করলে হবে না।
ভিডিওর কমেন্ট বক্সে করলে হবে না, লাইভে কমেন্ট করতে হবে, তাহলে আপনারা কিন্তু সরাসরি উত্তরটা পেয়ে যাবেন। লাইভে কমেন্ট করলে সরাসরি উত্তরটা পেয়ে যাবেন। Arpita hi, hello hello hello. তো যারা মানে ভিডিওতে কমেন্ট করছেন যে দাদা কিভাবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, কৃষ্ণকালী মায়ের মন্দির কখন গেলে লাইনে দাঁড়াতে হবে না, কখন গেলে পুজো ভালো হবে, কোন দিনকে মা আসে, কোন দিনকে সব কিছু। কেমন আছেন ভাইয়া? অনেক ভালো আছি, মায়ের কৃপাতে, মায়ের আশীর্বাদে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন একটু অবশ্যই জানাবেন। আর যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছেন তাদেরকে বলবো তারা কমেন্ট করুন, আমি কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দিরের ঠিকানাটা এখন লাইভ আপনাদেরকে দিয়ে দেবো। কারণ আপনারা অনেকেই ঘরে বসে নাম জপ করছেন কিন্তু উপকার পাচ্ছেন না, তো তাদেরকে বলবো অনেকেই ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছেন আর অনেকেই উপকার পাচ্ছেন না। আমাকে কমেন্ট করছেন যে দাদা ঘরে বসে নাম জপ করছি এক মাস দু মাস, এখনও কোনো কিছু মানে কোনো কিছু আমি ফল পাইনি। তাদেরকে বলবো মায়ের মন্দিরে আসুন, মায়ের ত্রিশূলটা কপালে ঠেকান। ভালো আছি ভাইয়া। আচ্ছা কোথা থেকে লাইভ দেখছেন? আর যারা এখনো পর্যন্ত কৃষ্ণকালী মায়ের নাম জপ করছেন ঘরে বসে কিন্তু কোনো উপকার পাচ্ছেন না, তাদেরকে বলবো মায়ের মন্দিরে আসুন, ত্রিশূলটা কপালে ঠেকাতে হবে মায়ের। তো মায়ের মন্দিরে কিভাবে আসবেন এটা অনেকেই কমেন্ট করছেন, তাদেরকে বলবো আপনারা ভিডিওতে কমেন্ট করলে হবে না, লাইভ এসে কমেন্ট করুন। বরিশাল, বরিশাল বাংলাদেশ থেকে দেখছেন কি? বরিশাল মানে তো বাংলাদেশ। আমার ভিডিও বেশিরভাগ লোক বাংলাদেশ থেকেই দেখে, আমি সেটা দেখেছি। কারণ যতজনা মানে লাইভ এসে কমেন্ট করে তারা সবাই বলে হ্যালো বলেছেন। আচ্ছা হ্যালো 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 হ্যালো। আর যারা অনলাইনে আছেন একটু লাইভটাতে জয়েন হবেন, কারণ আজকে একটু অনেকদিন পরে লাইভ আসলাম, কারণ আপনারা এত এত কমেন্ট করছেন, সেই কমেন্টে রিপ্লাই দিয়ে হয়ে ওঠা হচ্ছে না, কারণ এক এক মানুষ এক এক রকম কমেন্ট করছেন। তো তাদেরকে বলবো আপনারা যারা ভিডিওতে কমেন্ট করছেন ভিডিওতে কমেন্ট করুন, কিন্তু সেখানে রিপ্লাই পাচ্ছেন না, তো তাদেরকে বলবো একটু অনলাইনে আসুন, অনলাইনে এসে লাইভে জয়েন হন, লাইভে একটু কমেন্ট করুন। লাইভে কমেন্ট করলে কি হবে, সঙ্গে সঙ্গে আপনারা রিপ্লাইটা পেয়ে যাবেন। Bapan hi, hello hello. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ লাইভটা আর বেশি বড় করব না, লাইভটা শেষ করে দেবো, কারণ অনেকটা হয়ে গেল। আর কারো কিছু জানার থাকলে একটু অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে রিপ্লাই দেবো, দিয়ে লাইভটা শেষ করবো।
কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কলিযুগে কৃষ্ণকালী, আমাদের কৃষ্ণকালী যে কলিযুগে কৃষ্ণকালী এসেছে আমাদেরকে রক্ষা করতে। কলিযুগের কৃষ্ণকালী, কৃষ্ণকালী মা এসেছে আমাদের রক্ষা করতে, আমাদের এই ধরাধামে মা আমাদের পাশে দাঁড়াতে এসছে। তো সবাই একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় জয় তারা বাম বাম তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। কৃষ্ণকালী মায়ের নাম জপ করলে আপনার সত্যি একটা নাম জপে একটা শক্তি আছে, কৃষ্ণকালী মায়ের নাম জপে একটা শক্তি আছে। সবাই নাম জপ করুন, সবাই নাম জপ করুন।